বিজয়া দশমী সবসময় আনন্দের আবার দুঃখের। বিজয়া দশমীতে মা চলে যান আবার কৈলাসে ভগবান শিবের সাথে, কিন্তু মর্তে যখন আসেন আমাদেরও অনেক অনেক আনন্দ, আমাদের জন্য অনেক কিছু নিয়ে আসেন। খুব আনন্দে কাটছে আজকের দিনটা।
সার্বিক পরিস্থিতি কেমন নিরাপত্তার বিষয়ে?
আহ নিরাপত্তার দিকটা আমি যেহেতু এখানে আছি, শহরে আছি, শহরে আমি কোনো ধরনের নিরাপত্তাহীনতার খবর পাইনি। সবসময় দেখেছি আমাদের সেনাবাহিনীর বন্ধুরা সবসময় সব মণ্ডপের আশেপাশে ছিলেন, আর সাধারণ মানুষও খুব একটা ভিন্ডিকটিভ ছিলেন না। খুব সুন্দর একটা পুজো আমি যতগুলো মণ্ডপে গেছি দেখতে পেয়েছি।
হ্যাঁ, আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা নিউজ ছড়াচ্ছে, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
আসলে কি এক একটা দেশের মোটিভ এক এক রকম। আমি তো বাংলাদেশি, ভারতে যা কিছু হচ্ছে এগুলো দায়ভার কোনোভাবে আমাদের উপর বর্তানো যায় না। এগুলো একেবারে উনাদের বিষয়, উনারা কিভাবে উনাদের দৃষ্টিভঙ্গি, ওনাদের মত কি বলে মতামত এবং রুচির পরিচায়ক, এখন সবকিছু মিলে ওনারা আসলে কিভাবে এটাকে প্রজেক্ট করতে চান এটা পুরোপুরি ওনাদের বিষয়।
আপনারা কোনো বাধাগ্রস্ত হচ্ছেন কিনা, যেমনটা ভারতের মিডিয়া প্রকাশ হচ্ছে যে আপনাদের পূজা করতে বাধাগ্রস্ত করা হচ্ছে?
ব্যক্তিগতভাবে যদি বলি, আমি সেরকম কোনো পুজো কেন্দ্রিক কোনো সমস্যার সম্মুখীন হইনি, তবে গ্রামের দিকটাতে বেশ কিছু বিচ্ছিন্ন ঘটনা শুনেছি, পত্রিকায়ও দেখেছি, ওটুকু পর্যন্ত। That's all.
এবার মা দুর্গার কাছে কি চেয়েছেন?
এবার মা দুর্গার কাছে চেয়েছি অনেক কিছু, মায়ের কাছে কি চাওয়া শেষ আছে? তবে এবার চেয়েছি প্রতিটি মানুষের মনে যেন আমাদের দেশ এবং পুরো বিশ্বব্যাপী শুভ বোধের উদয় হয়, সবাই সুখে শান্তিতে সমৃদ্ধিতে জীবন ভরে উঠুক।
মা দুর্গাকে বিদায় দিচ্ছেন, কেমন লাগছে আপনার?
খুব খারাপ লাগছে। এবছর জানুয়ারিতে আমি আমার বাবাকে হারিয়েছি, দু হাজার বাইশে আমার মাকে হারিয়েছি। বলতে গেলে এবার ভাই বোনরা ছাড়া আমার আর কেউ নেই। আত্মীয় স্বজন আছে, কিন্তু মা বাবার অভাব তো পূরণ হবার নয়। আমার জন্য ভীষণ শোকের মধ্য দিয়ে পুজো গেছে, কিন্তু নিজেকে রিকভার করার চেষ্টা করছি, দশমীতে আনন্দ করছি। শুভ বিজয়।